এখানেই দেহত্যাগ করেন কৃষ্ণ। অভিশাপের জালেই ধ্বংস হয় যদুবংশ। সোমনাথ মন্দির থেকে 5 কিলোমিটার দূরে অবস্থিত ভালুকা তীর্থেই দেহত্যাগ করেন কৃষ্ণ। কিভাবে দেহত্যাগ করেন কৃষ্ণ, কার অভিশাপে যদুবংশের এমন পরিণতি, সে সবই বিস্তারিত জানানো হলো এখানে। গান্ধারীর অভিশাপে ছারখার হয় যাদবকুল। কৃষ্ণের পুত্র সাম্বার পেট থেকে নির্গত লোহা থেকে তৈরি তীরই বিঁধেছিল কৃষ্ণের পায়ে। প্রভাস পাটনে দেহত্যাগ করে নিজধামে প্রস্থান করেন কৃষ্ণ। মহাভারত যুদ্ধের পর 36 বছর পর্যন্ত দ্বারকায় রাজত্ব করেন কৃষ্ণ। তারপর দ্বারকা থেকে 5 কিলোমিটার দূরে গিয়ে বৈকুণ্ঠে গমন করেন বাসুদেব। গান্ধারীর অভিশাপে তখন যদুবংশে কলহ শুরু হয়েছে। যাদবেরা একে অপরের বিরুদ্ধে সরব। মদ্যপানে মত্ত যাদবরা পরস্পরের সংহার শুরু করে দেন। স্বজাতির এমন দুর্দশা দেখে ক্ষুদ্র কৃষ্ণ সোমনাথের কাছে ভালুকা তীর্থে বিশ্রামের জন্য যান। সে সময় এটি প্রভাস নদীর তীরবর্তী অঞ্চল হিসেবে চিহ্নিত ছিল। এখানেই তার পায়ে তীর লাগে। জরা নামক ব্যাধের এই তীরই তার মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। এরপরই নির্ধামে প্রস্থান করেন কৃষ্ণ। ধ্বংস হয় দ্বারকা নগরী। দ্বিতীয় অভিশাপের জালে জড়িয়ে দ্বারকা থেকে যদুবংশীয়দের চিহ্ন মুছে যায়। কোথায় কিভাবে কৃষ্ণ মোক্ষ লাভ করেন, কোন অভিশাপ ফলীভূত হওয়ায় এমন হয়, সে সবই জেনে নিন এখানে। কৃষ্ণের দেহত্যাগ ও ভালুকা তীর্থ নামকরণের কাহিনী। প্রাচীনকালের প্রভাস পাটন অর্থাৎ বর্তমানের সোমনাথ মন্দির থেকে প্রায় 5 কিলোমিটার দূরে অবস্থিত ভালুকা তীর্থ। এখানেই দেহত্যাগ করেন কৃষ্ণ। কথিত আছে, মদ্যপান চোরাচারে মত্ত যাদবরা পরস্পরের রক্তপিপাসু হয়ে ওঠেন, শুরু করেন নরসংহার। যাদবদের এমন পরিণতি দেখে রুষ্ট কৃষ্ণ সোমনাথ থেকে 5 কিলোমিটার দূরে ভালুকা তীর্থে অশ্বত্থ গাছের তলায় বসে পড়েন। ডান পায়ের ওপর বাঁ পা রেখে সেখানে যোগমুদ্রায় বসেন কৃষ্ণ। তখনই সেখানে ঝরা নাম ব্যাধ এসে উপস্থিত হয়। কৃষ্ণের পাকে হরিণের মুখ ভেবে তীর চালিয়ে দেয় জরা। পরে কাছে এসে দেখে সেটি কৃষ্ণের পা।
কোনো হরিণের মুখ নয়। তীর কৃষ্ণের পায়ের তালুতে লেগেছিল। এরপর বেদ ভয় পেয়ে কৃষ্ণের কাছে ক্ষমা প্রার্থনা করেন। তখন কৃষ্ণ জরাকে জানান যে সব তার ইচ্ছাতেই হয়েছে। তারপর কৃষ্ণ বেদকে ক্ষমা করে নিজধামে প্রস্থান করেন। যে স্থানে কৃষ্ণকে জরা নামক বেদ বল্ল অর্থাৎ তীর মেরেছিল, সেই স্থানটি ভাল্যতীর্থ বা ভালুকা তীর্থ নামে প্রসিদ্ধ লাভ করে। এই স্থান থেকে কিছু দূরে অবস্থিত ত্রিবেণী সঙ্গমে কৃষ্ণের দাহ সংস্কার করা হয়। হিরণ, কপিলা ও সরস্বতীর মহাসঙ্গমে সংস্কার করা হয় কৃষ্ণের। যে স্থানে কৃষ্ণের পায়ে তীর বেঁধেছিল সেই স্থানটিতে সোমনাথ ট্রাস্টের তরফে মন্দির নির্মাণ করা হয়েছে। কোন অভিশাপে ধ্বংস হয় যদুবংশ? যদুবংশের সর্বনাশ ও কৃষ্ণের মৃত্যুর জন্য দুটি অভিশাপকে দায়ী করা হয়। মহাভারত যুদ্ধে 100 পুত্রকে হারিয়ে কৃষ্ণকে অভিশাপ দেন গান্ধারী। বলেন, 36 বছর যদুবংশ গৃহকলহে জেরবার হয়ে ধ্বংস হবে। দ্বারকায় যাদবদের পতনের কারণ হয়ে ওঠে গান্ধারীর এই অভিশাপ। অন্যদিকে জরা নামক বেদের দ্বারা আহত হয়ে কৃষ্ণের দেহত্যাগের পেছনেও অভিশাপ দায়ী। সেই কাহিনী এখানে আলোচনা করা হলো। ভাগবত পুরাণ অনুযায়ী একদা কৃষ্ণের পুত্র সাম্বার মাথায় এক দুষ্ট বুদ্ধি খেলা করে। এক গর্ভবতী স্ত্রীর বেশ ধারণ করে ঋষিদের সম্মুখে উপস্থিত হন। তাদের সঙ্গে ঠাট্টা করার চেষ্টা করেন। এতে ক্ষুদ্র মুনি ঋষিরা সাম্বাকে অভিশাপ দেন যে তিনি এমন এক লোহার তীর প্রসব করবে যা তার কুল এবং সাম্রাজ্যকে ধ্বংস করে দেবে। ঋষির অভিশাপ শুনে সাম্বা ভয় পেয়ে যান। তিনি উগ্রসেনকে সমস্ত ঘটনা জানান। উগ্রসেন তাকে বলেন যে লোহার তীরটিকে গুঁড়ো করে সমুদ্রে ভাসিয়ে দিতে, এর ফলে তিনি অভিশাপ থেকে মুক্তি পেতে পারেন। উগ্রসেনের কথা সাম্বা তীর চূর্ণ করে নদীতে ভাসিয়ে দেন। এর পাশাপাশি উগ্রসেন ঘোষণা করেন যে যাদব রাজ্য কখনো মাদক উৎপাদনও সেবন করা যাবে না। এরপরই একাধিক অশুভ সংকেত পেতে শুরু করেন দ্বারকাবাসীরা। এর মধ্যে কৃষ্ণের সুদর্শন চক্র, শঙ্খ, রথ ও বলরামের লাঙ্গল অদৃশ্য হয়ে যায়। দ্বারকায় অপরাধ ও পাপ বৃদ্ধি পেতে থাকে। তা দেখে কৃষ্ণ দুঃখিত হয়ে প্রভাস নদীর তীরে গিয়ে নিজের পাপের প্রায়শ্চিত্ত করতে বলেন। সকলে সেখানে গিয়ে মদের নেশায় মত্ত হয়ে একে অপরের সঙ্গে তর্ক জুড়ে দেন। এরপরই পরস্পর পরস্পরের হত্যা করতে শুরু করেন তারা। ভাগবত পুরাণ অনুযায়ী এরপরই অশ্বত্থ গাছের তলায় বিশ্রাম করছিলেন কৃষ্ণ। সেখানেই কৃষ্ণের বাঁ পায়ে হরিণ ভেবে তীর চালায় জরা নামক ব্যাধ। তারপরই দেহত্যাগ করেন কৃষ্ণ। সে সময় তার বয়স ছিল 125। প্রচলিত কাহিনী অনুযায়ী কৃষ্ণের পায়ে যে তীর লাগে তাতে তারই পুত্র সাম্বার গর্ভ থেকে উৎপন্ন লোহার তীরের অংশ ছিল। এভাবেই গান্ধারী ও ঋষির অভিশাপ অনুযায়ী যদুবংশ ধ্বংস হয়। কৃষ্ণের নিজ ধামে গমনের পর দ্বারকা নগরী সমুদ্রের তলায় চলে যায়। জয় শ্রীকৃষ্ণের জয়।